যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় আমরা পরীক্ষা দেই, আমাদেরকে অসংখ্য রাইটার পড়তে বলে, কোচিং থেকে গাইড দেয়, কোচিং থেকে শিট দেয়, ভাইয়া শিট দেয়, দাগানো লাইন পড়তে হয়, এই পর ওই পর মুখস্থ করতে করতে মাথা ফ্রাই হয়ে যায়। আমি তোমাদেরকে মেডিকেল ভর্তি পরীক্ষার একটা অল অ্যারাউন্ড সলিউশন দিই। তুমি আজকে থেকে পড়বা QNA Medical Analysis Megabook. এইখানে যে বইগুলো দেখতে পাচ্ছ, এইখানে বাজারে সবগুলো রাইটারের সবচেয়ে ইম্পর্টেন্ট ইনফোগুলো, অর্থাৎ আমরা এরিয়া মার্কিং করছি। মেডিকেল ভর্তি পরীক্ষায় কিন্তু কোশ্চেন হুবহু রিপিট হয় না, সার্টেন এরিয়া থেকে বারবার কোশ্চেন আসে, সেই এরিয়াগুলো প্রত্যেকটা সাবজেক্টে আমরা একসাথে তুলে দিছি। এবং আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বা জিকেই যেই সাবজেক্টটাই তুমি নাও, এক মলাটের একটা বই থেকে তুমি কমন পাবে। এবং এটা আমরা শুধু বলি না, লাস্ট ইয়ারের ট্র্যাক রেকর্ড আমাদের কমনের পার্সেন্টেজ হলো এইটটি ফোর পার্সেন্ট প্লাস। তুমি যদি একটু বইগুলো দেখো, তুমি দেখবা এখানে অনুশীলনীর প্রশ্ন বলো, বিগত বছরের প্রশ্ন বলো, বৈশিষ্ট্য, পার্থক্য, ছক, সংখ্যা, তথ্য সবকিছু দেওয়া আছে রে ভাই, আর কিচ্ছু লাগবে না। জাস্ট এখন যদি মাথা প্যানিক করে, টেবিল থেকে মূল বোর্ড বই বাদে বাকি সব বই সরাই দিয়ে একটা করে মেডিকেল অ্যানালাইসিস বই ঢুকায় দাও। অর্ডার করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি।